মুরগি চুরি করে পালাতে গিয়ে মুরগি সমেত কুঁয় গিয়ে পড়ল চোর ছুটে এলেন পুলিশ ও বনকর্মীরা জানা গিয়েছে একটি সাধারণ দুপ পেয়ে ছিচকে চড় নয় বরং চার পেয়ে গায়ে হলুদ কালো ছোপওয়ালা চা বাগান এলাকার ত্রাস চিতাবাগ ঘটনা জানাজানি হতেই পড়ে গেল জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের ইংডং চা বাগানে জানা গিয়েছে এই দিন ভোররাতে ডুয়ার্সের মেটেলির ইংডং চা বাগানের অশোক লাইনের শোকনাথের বাড়ির মুরগির ঘর থেকে চিতাবাগটি মুরগি শিকার করতে ঢোকে মুরগি ধরে উঁচু জায়গা থেকে নিচে ঝাঁপ দেওয়ার সময় সেটি কোনোভাবে ভুল করে কুয়োয় পড়ে যায় চিতাবাঘটিকে কুয়োর জলে হাবুটুপু খেতে দেখা যায় ঘটনাস্থলে বনকর্মীরা ছুটে আসে চিতাবাঘটিকে ঘুম পাড়ানি গুলি করে কাবু করে উদ্ধারের চেষ্টা করছে বনকর্মীরা পরবর্তীতে চিতাবাঘটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয় বড়বাবু আজকে কি হলো আজকে সকালে আসতাম আমরা এখানটায় ইন্ডম চা বাগানের অশোক লাইনে এখানে একটা খবর পেয়ে আসতাম একটা লেপার নাকি কোথায় পড়ে গেছে কিভাবে পড়লো এটা মুরগি ধরতে এসেছিল এটা কার বাড়ি এটা বাড়ি ওনারের নাম জানা নেই অশোক লাইনারই একটা বাড়ি চা বাগান লাগোয়া বাড়ি একটা আচ্ছা তো মুরগি ধরতে এসেছিল ওর মধ্যে পড়ে গেছে ওর মধ্যে পড়ে গেছে